আপনি যখন ফ্রিজ কিনবেন, ফ্রিজের সঙ্গে আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে, অথবা ফ্রিজের সঙ্গে অন্য একটা জিনিস ফ্রি দেওয়া হবে, অথবা অনেক সময় দেখা যায় একটা কিনলে দুইটা ফ্রি, আছে না নাই? অফার, এগুলো অফার চলতেছে। অফার শেষ, ওখান থেকে স্পেশাল পাওয়া শেষ, তখন আপনি ওই মূল জিনিসটা টাকা দিয়েছেন, আপনাকে ফ্রিজটা দিবে। রমাদানুল মুবারকের মাসের মধ্যে আপনি এবাদত করবেন সিঙ্গেল, এবাদত করবেন সিঙ্গেল, কিন্তু সওয়াব পাবেন এর 700 গুণ বেশি। আর একটু বড় করে বলি, এটা কিনলে এটা ফ্রি, এটা কিনলে এটা ফ্রি, এটা কিনলে এটা ফ্রি, আছে না নাই? আছে। ওখানে অনেক শোরুমের মধ্যে মোটরসাইকেল একটা শু দিয়ে রাখে, হ্যাঁ, কুপন ফেললে এখানে কি পাবে? মোটরসাইকেল পাবে। বাজার সাজার করে যখন বের হচ্ছেন, তখন দোকানদারকে বললেন, ভাই, আমি তো বাজার করেছি, এখন কুপন দিবেন না? বলেছে, না, আপনাকে তো কুপন দেওয়া হবে না। কেন? তাহলে বাইরে যে লিখলেন কুপন দিবেন, কুপনগুলো ফেলার পরে কুপন জিতলে আপনি আমাকে মোটরসাইকেল দিবেন, আমি সেজন্যই তো দৌড় দিয়ে সেখান থেকে মার্কেটিং করেছি, বাজার করেছি। বলে যে হ্যাঁ, সেটা তো অবশ্যই সত্য কথা, কিন্তু নিচে একটা লেখা আছে শর্ত প্রযোজ্য। এখন শর্তের মধ্যে লেখা আছে, শর্ত কি? শর্ত হলো আপনাকে 1000-এর উপরে মার্কেটিং করতে হবে, তারপর আপনি কুপন পাবেন। ঠিক তেমনি করে এই রমাদানুল মুবারকের মাস আপনার সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেবে, আপনার 12টি মাসের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেবে, আপনার এই মুখের গন্ধগুলো, খুলুফু ফামিস সায়েমে আতিয়াবুন ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, আপনার মুখের গন্ধগুলো আল্লাহর কাছে মশক আম্বরের চাইতেও বেশি সুগন্ধ হবে। আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা দরওয়াজা খোলা হবে, যেটা জান্নাতের দরওয়াজা হবে। দুনিয়াবি কোনো ঘরের দরওয়াজা নয়, দুনিয়াবি কোনো মহলের দরওয়াজা নয়, দুনিয়াবি কোনো শপিং মলের দরওয়াজা নয়, বরং আপনার জন্য জান্নাতের মধ্যে একটা দরওয়াজা খোলা হবে। ওই দরওয়াজার নাম হলো রাইয়ান, ওই দরওয়াজার নাম হলো বাবুর রাইয়ান। ওই দরওয়াজা আপনার জন্য স্পেশালি খোলা হবে, আপনি ঢুকার পর এটা বন্ধ করে দেওয়া হবে। কিন্তু কার জন্য? শর্ত প্রযোজ্য। কি প্রযোজ্য? শর্ত প্রযোজ্য। এখন প্রশ্ন হলো, হুজুর, শর্তটা কি? শর্ত এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়।